এই গরমের মধ্যে কিন্তু দিনে দুই থেকে তিনবার টোনার ব্যবহার করাটা খুবই জরুরি। এর আগে আমি তোমাদের সঙ্গে অনেকগুলো টোনার শেয়ার করেছিলাম হোমমেড টোনারের রেসিপি, তো আজ আরও একটা শেয়ার করছি। এটা বিশেষ করে যাদের মুখে খুব বেশি ব্রণ, ফুসকুড়ি, অ্যাকনের সমস্যা রয়েছে তাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল হবে। তার জন্য এখানে আমি একটা শসা টুকরো টুকরো করে কেটে মিক্সিতে দিলাম, আর এর সাথে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে পুদিনা পাতা। তো এই যে শসা আর পুদিনা পাতা ভালো করে ব্লেন্ড করে নিতে হবে, একদম মিহি করে। এর মধ্যে কিন্তু জল দেওয়া যাবে না।
এরপর।
এর মধ্যে অ্যাড করছি মোটামুটি দুই টেবিল স্পুনের মতো গোলাপ জল। এখন একটা কাপড় দিয়ে খুব ভালো করে ছেঁকে নিয়ে রসটাকে আমরা বের করে নেব। তো এই যে এইভাবে একটা কাপড়ের মধ্যে পুরো পেস্টটা ঢেলে রসটা আমরা বের করে নেব। আর যে রসটা বেরোচ্ছে সেই রসটাই কিন্তু আমাদের Homemade tonar. এই টোনারটা আপনারা ফ্রিজে রেখে এক সপ্তাহ থেকে দশ দিন ফেসের ওপর অ্যাপ্লাই করতে পারবেন, খুব ভালো কিন্তু রেজাল্ট পাবেন। অবশ্যই যাদের ব্রণ ফুসকুড়ি আছে, আমি আগেই বললাম, তারা আরও বেশি ভালো রেজাল্ট পাবে। অনেকের এই গরমে কিন্তু বাইরে বেরোলেই মুখ জ্বালার একটা সমস্যা থাকে, সেই সমস্যা থেকেও কিন্তু আপনারা রেহাই পেতে পারেন এই এই টোনারটা ব্যবহার করলে। এর মধ্যে আমরা শসা ব্যবহার করেছি, যা আমাদের শরীরকে একদম হাইড্রেট রাখে, এটা আমরা সকলেই জানি। তার পাশাপাশি কিন্তু আমাদের ফেসের ওপর যদি এটা অ্যাপ্লাই করি তাহলে কিন্তু ফেসকেও হাইড্রেটেড রাখবে। তো এই যে আমরা টোনারটা রেডি হয়ে গেছে আমাদের। এখন একটা স্প্রে বটল নিতে হবে, এর মধ্যে এই টোনারটা আমি ঢেলে মুখের মধ্যে স্প্রে করে অ্যাপ্লাই করব। এভাবে স্প্রে বটলে ঢেলে যদি টোনার অ্যাপ্লাই করা হয় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে সেটা ফেসের ওপর অ্যাপ্লাই করাটা মানে সুবিধাও হয় আর খুব ভালো কিন্তু কাজও দেয়। তো আপনারা এইভাবে কিন্তু কোনো স্প্রে বটলে ঢেলে রেগুলার দুই থেকে তিনবার অ্যাপ্লাই করে দেখবেন কত ভালো রেজাল্ট পাবেন। এটা ফেসের ওপর এইভাবে স্প্রে করার পর এটা কিন্তু মুছবেন না, এটাকে মুখে পুরো শুকিয়ে যাতে শুকিয়ে যায় এভাবে কিন্তু ছেড়ে দেবেন। তারপরে এর মধ্যে কিন্তু আপনার যদি কোনো ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে চান সেটা অ্যাপ্লাই করতে পারবেন। তো রেগুলার ফেস ওয়াশ করার পর এইভাবে কিন্তু অবশ্যই টোনার অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। যদি টোনার না থাকে বা এইভাবে যদি বানাতে খুবই আল মানে অলসতা বোধ করেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা গোলাপ জলকে অ্যাজ এ টোনার হিসেবে ব্যবহার করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই।